প্রিয় বন্ধুরা, একজন ব্যর্থ ব্যক্তিকে সমাজে কতটা মূল্যায়ন করা হয়? আমি বলবো কিঞ্চিত পরিমাণও মূল্যায়ন করা হয় না। বর্তমান চারিদিকে মানুষ কিন্তু ভালো ভালো কাজ করছে এবং সে তার নিজ নিজ দায়িত্ব নিয়ে এবং কঠোর পরিশ্রম করে সে কিন্তু ডেভেলপ করছে এবং পরিশ্রম দিয়ে সে কিন্তু সাকসেস হচ্ছে। আর সেখানে আপনি যদি অসফলতার গল্প শোনাতে আসেন, কেউ শুনবে না, সমাজ আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। কারণ অসফলতার কোনো গল্প হয় না, শুধু সফলতারই গল্প তৈরি হয়। আপনি যদি একটা বিজনেস শুরু করেন দুই লক্ষ টাকা নিয়ে, দেখা গেল ওই বিজনেসটা শুরু করার আগে হয়তো অনেকে আপনাকে বাধা দেবে যে ভাই এই কাজটা তুই করিস না, এই কাজটা করলে তুই ঠকে যাবে, এই বিজনেস কেউ কি করে আজকাল, তুই অনার্স মাস্টার শেষ করেছিস, তোর দ্বারাই কি এই মুরগির ফার্ম কি পরিচালনা করা সম্ভব হবে, তুই কি দিন শেষে মুরগির ব্যবসায়ী হয়ে যাবে? ভাই এই যে যে কথাগুলো বলে না, এই কথাগুলো যদি আপনি কান দেন তাহলে আপনার প্রজেক্টটা কিন্তু সামনের দিকে এগোতে পারবে না এবং পুরাটাই লস হবে। আর যখন আপনি এই ছোট পরিসরে কাজ করে যখন আপনি ধাপে ধাপে পর্যায়ক্রমে আপনি সামনের দিকে চলে যাবেন এবং আপনার সফলতা এবং আপনার যে দুর্দান্ত কাজ, এগুলো দিয়ে যখন আপনি নিজেকে সাকসেস প্রান্তে নিয়ে যাবেন, তখন কিন্তু সবাই হিংসা করবে এবং আপনাকে নিয়ে কটূক্তি করবে এবং আপনাকে নিয়ে ডানে বামে কিন্তু কথা বলা বলি করবে, কিরে অমুকরে এত বাধা দিলাম, তারপরেও কিন্তু সে সামনের দিকে এগিয়ে গেল। এটা হচ্ছে ব্যর্থতার আর এক নাম সফলতা। আর ব্যর্থ ব্যক্তিকে কিন্তু কখনোই সমাজের মানুষ মূল্যায়ন করে না। আজকে আপনার কাছে টাকা নেই, আপনাকে সমাজ ছুঁড়ে ফেলে দেবে, কেউ কিন্তু আপনাকে কাছে আপন করে নেবে না। কাছে আপন করে সেই ব্যক্তি নেবে একমাত্র আপনার পরিবারের লোক, কারণ আপনার পরিবারের লোক আপনার আপদে বিপদে এবং সকল কাজে কিন্তু আপনার সাথে থাকবে। কিন্তু আপনার পাশের লোক যারা প্রতিবেশী বা বন্ধুসুলভ লোক, তারা কিন্তু কখনোই আপনাকে সাপোর্ট করবে না। আর সেই ব্যক্তিটাই শুধু সাপোর্ট করবে যে কিনা হিংসা এবং অন্যায় কাজ থেকে দূরে থাকে, শুধু সেই ব্যক্তিগুলো আপনাকে শুধু সাপোর্ট দিবে, তাই ছাড়া আর আদারওয়াইজ কোনো লোক কিন্তু আপনাকে সাপোর্ট দিবে না। সো ব্যর্থ মানুষকে কিন্তু সমাজ একদম মানে খারাপ চোখে দেখে যে এ তো কিছুই পারে না, সারাদিন হেঁটে বেড়ায়, খেয়ে দেয়ে কোনো কাজ নেই, এটা করে ওটা করে, কোনো কিছুতেই কিন্তু সামনের দিকে সে এগোতে পারে না। আসলে ব্যর্থ মানুষের কষ্টটা কিন্তু একজন ব্যর্থ লোকই বুঝতে পারে। একজন সফলতাগামী লোক তখনই বুঝে যখন সে সফলতা পাওয়ার আগে অনেকবার ব্যর্থ হয়েছিল। সো বন্ধুরা, একজন ব্যর্থ লোককে আপনারা কখনো উপহাস করবেন না, হিংসা করবেন না, তাকেও একটিবার সুযোগ দিন, সেও পারবে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যেতে। আমার মূল মেসেজ এটাই যে ব্যর্থ মানুষকে কখনো আপনারা হিংসা করবেন না বা উপহাস করবেন না, তাকে নিয়ে অপমানমূলক কথা বলবেন না, তাকেও আশা দিন, তাকেও সাপোর্ট দিন, দেখবেন সেও একদিন ভালো কাজ করে সামনের দিকে এগিয়ে যেতে পারবে। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দিতে বা ভিডিও দেখতে আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।